পারবা নাকি?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখেন এখন হচ্ছে বিকেলবেলা। তো আমার রান্নাঘরের কি কাজের কি কয়লে আউট লে ছক্কা মেরে আউট করে দেবে আনাস। এ হচ্ছে রান্নাঘরের লে আউট চলছে এখন আমাদের। যেরকম মিস্ত্রি সেরকম হেল্পার, সেরকম রান্নাঘর হবে। আনাস কিরাম করছো রে বাবারে। আর আনাস হচ্ছে ওর সেখানে ইসির মিস্ত্রি, সাইকেলের মিস্ত্রি। ও সাইকেলটা বিক্রি করে নিয়ে নিতে যাচ্ছিলাম আজকে।
করবে।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহি বারাকাতুহু। আর রাফিজ আছে প্রায় মক্তবে। তো এই যে দেখেন এখানে হচ্ছে অনেক পুরাতন টিন। এই টিনগুলো সব ওই যে আমাদের ওখানে মাটির রান্নাঘর ছিল না, ওই রান্নাঘরের দেয়ালের তলে চাপা পড়িল। সেই টিনগুলো আমি গতকালকে কুদাল দিয়ে মাটি কুপাই কুপাই দেখেন হাতটা পুরো টিনই কেটে ঝাঁঝরা হয়ে গেছে। ওই টিন আমি সব সেই মাটির তলতে উঠোইছি। উঠোইয়ে এই দেখেন এই ঢমগুলোর ভিতরে পানি থাকে, ওই গাড়িতে পানি দিতে হয়, ব্যাটারিতে। এই ঢম আরও টুকটাক কিছু এই জিনিসগুলো আসলে ঘর দুয়ার নেই, খামাখাই জিনিসগুলো রাফির আব্বু বেচতেও দেয় না, বেচেও না। তো এই জন্যে সব আমি এই জায়গায় জড়ো করেছি যে এগুলো আজকে ঝিনেদায় নিয়ে যাচ্ছিলাম বেচার জন্যে। তো রাফির মাদ্রাসায় গিয়েলাম আজকে ভর্তি করার জন্য, তা হইল না, জাতি জাতি দেরি হয়ে গেছে। তো এই জিনিসগুলো কালকে বিক্রি করে দেব। পুরনো রাইস কুকার ভাঙা টাঙায় যে মানে আগর বাগর যে জিনিসগুলো আছে খামাখা কাজে লাগে না। লেবু গাছের শিকড় তো কেটে যাচ্ছে, কি হবেন তা জানি। এটা ষাট শিকড়, মূল শিকড় তার কাটা পড়তেছ না।
খাচ্ছি।
লেবু গাছ আর ওই পাশে একটা বড়ই গাছ, এই গাছ দুটো খুব চেষ্টা করছি বাঁচানোর, তা না হলে রান্নাঘরটা আর একটু বড় করতে পারতাম।
লেবুর গাছের শিকড়
তো এই যে দেখেন
কাটবো।
এইটা হচ্ছে কোদাল দিয়ে এখানে কুপাচ্ছি, কুপাই কুপাইয়ে তো এই লেআউটের এই লাইন করতেছি। লাইন করে তারপরে ইট আর কি ইট বসাতেই হবে বালি সিমেন্ট দিয়ে।
আমি বাদে যাবো, আমি তোকে একটা পার বানাই, এটা দেখাও।
হ্যাঁ, তো ওই পথ বানাইছে আনাস, আমি একটু যাই পথ দিয়ে, খুব সুন্দর পথ।
গাড়ি দেখে পড়ে।
এই সাইকেলও বিক্রি করে দেব। আর এই যে আমার সেই চুলো, তিনটে চুলো লেপার জন্য কাদা রেখে দিয়েছি বালতিতে, লেপার সময় পাইনি। রাফির মাদ্রাসায় চলে গেলাম সকালে রান্না বাড়া খাওয়া দাওয়া করে। তো চুলো শুকাচ্ছে। মার হচ্ছে গতকালকে পানি গরম করে দিলাম গোসল করার জন্যে, এখনও রান্না করিনি। তো এই হচ্ছে আমার অবস্থা। আর এই খুঁটিগুলো কাজে লাগবে না রান্নাঘরের।
তো যাই হোক, ভিডিও আসলে আজকেও মনে হয় না দিতে পারবো রান্নাঘরের এই কাজ করার জন্য, তো এই জন্যই এই ভিডিওটা করলাম আপনাদের সাথে একদম অরিজিনাল ভয়েস দিয়ে। গ্যালারিতে অল্প কিছু ভিডিও আছে, তো সেগুলা এডিট করার আপাতত সময় নেই, ইনশাল্লাহ দিব পরে। তো যাই হোক, সবাই আমার রান্নাঘরটা যেন খুব ভালোভাবে করতে পারি দুইজনে মিলেমিশে, দোয়া করবেন।
দেখাবার।
আন্টি করে দেখাবো রান্নাঘর। হ্যাঁ দেখেন গাছপালা রোদ আছে আজকে, এই যে মিস্ত্রি হাঁপিয়ে গেছে। তা আমি একটু কুপালাম, কুপাই আমি এবার কাপড় তুলতে গেলাম উঠোনে, কাপড় চোপড় তুলে থু আসলাম। এখন রাফির আব্বু কুপাচ্ছে, এই লাইনটা করেছে। ভাঙড়িগুলো বেচলি আর ছাগলের ঘরটা সরালি জায়গাটা মানে এটা সুন্দর দেখা যাবে না, এখন ভালো দেখা যাচ্ছে না। মা বসে বসে ওই সুপাই আমাদের কাজ দেখছে।
বাবা যাবে তার পাশে। আমি মুখ দাও আব্বু, এই দেখো মুখ।
আর লাগবে পানি?
ওই যে কোথায় গেল?
চলে আসছে তো সব আমনে,
বালি সব নিচে যাচ্ছে না?
তো কোনে যাবে না ও?
আল্লাহ জানে।
বন্ধ করো। ইন্দুরির গর্ত ছিল মানে পানি সব চলে আসছে দুই দিক থেকে। যে ওরা খুন্তা নাও হাতে, যে এইটা এইটা নাও, খুন্তা মেরে মেরে তা বন্ধ করতে হয়। দেবো আর পানি?
দাও, আমারও লাগবে।
হ্যাঁ।
ওই দেখাচ্ছে, মারবো দেখি, মারবো মারবো এই দেখা।